হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে এলাম খুবই সহজ একটা রেসিপি, আর এটা হলো শখ মেটানোর রেসিপি। গরিব মানুষের তো শখ অনেকই থাকে, তো যাই হোক আমরা গরিব মানুষ সেটা খেতে পারি না, সেই জন্য ভাবলাম যে খুব কম খরচে এই সুন্দর একটা রেসিপি আমরা আজকে খাবো আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই রেসিপিটা বানাতে বেশি কিছু লাগবে না, অল্প মাত্র তিনটা উপাদান দিয়ে আজকে রেসিপিটি সম্পূর্ণ করেছি আমি। তো চলো দেখে নাও আজকে রেসিপিটি বানাতে কি কি লাগছে। তো প্রথমে আমি এখানে একটা dragon ফল নিয়েছি। তো যাই হোক, dragon ফল যদি হাতের কাছে না থাকে তাহলে যে কোনো ফল দিয়ে তোমরা বানিয়ে নিতে পারবে। ফলটা থাকলে কি হয়, ভালো লাগে খেতে, সেই জন্য। আর dragon টা দিয়েছি, কালারটা খুব সুন্দর আসে, সেই জন্য dragon টা নিয়েছি আমি। তো যাই হোক, এক পিস dragon দিয়ে খুবই সুন্দর করে আর এই রেসিপিটা বানানো যায়। তো চলো দেখে নাও। তো রেসিপিটা বানাতে এই যে dragon টা আমি ছিলিয়ে নিয়েছি, এখন আমি পিস পিস করে কেটে নিচ্ছি। তো যাই হোক, এই লাল কালারের dragon টা হলে কিন্তু বেশি ভালো হয়, কালারটা দেখতে খুবই সুন্দর লাগে, সেই জন্য লাল কালারটা আমি নিয়েছি। আর আমি ফলটা এই যে এইরকম সাইজ করে কেটে নিলাম, ছোট ছোট টুকরো টুকরো করে নিয়ে নিলাম। তো যাই হোক, কাটা হয়ে গেছে, আমি আধা ফলটা কেটে নিয়েছি। তো অন্য একটা পাত্র নিয়ে নিলাম, পাত্রের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আর এখানে দেখতে পাচ্ছ এটা হলো তোকমা, এটা দোকান থেকে কিনে এনেছি। আর এই তোকমা খেলে কিন্তু শরীর ঠান্ডা থাকে। তো যাই হোক, তোকমা তো বেশিরভাগ মানুষের চিনে থাকো, কম বেশি পরিমাণে চিনে থাকবে তোমরা। সেই তোকমাটা আমি দিয়ে দিলাম। তোকমার বদলে তোমরা সাবুদানা দিয়ে দিতে পারো। তো যাই হোক, তোকমার সাথে আমি চিনিগুলো ভালো করে গুলিয়ে নিলাম, গুলানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি দুধ। দুধের পরিমাণটাও বেশি লাগবে না। তো এরকম করে কম খরচের ভিতরে সুন্দর একটা রেসিপি বানিয়ে কিন্তু খুবই মজা করে খাওয়া যায়। তো দুধের সাথে তোকমার সাথে ভালো করে গুলিয়ে নিচ্ছি যাতে খুবই সুন্দরভাবে মিশে যায়। তো এই যে দেখতে পারছো এখনও কিন্তু ভালো দেখা যাচ্ছে, খুবই সুন্দর দেখা যাচ্ছে। এখন দিয়ে দিলাম আমি dragon ফলগুলো। তো dragon ফলগুলো দিয়ে এই যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর দেখতে পারছো কালারটা কত সুন্দর চলে এসেছে, একটা খুবই সুন্দর কালার, দেখতে খুবই ভালো লাগছে। এই যে মাখানো হয়ে গেছে, এখন আমি এগুলো কি করব, পরিবেশন করব। তো এই যে দেখতে পারছো তোমরা, একদম খুবই অল্প সময়ের ভিতরে বানিয়ে নিলাম। এখন আমি এই যে ছোট ছোট গ্লাস নিয়েছি আর এই গ্লাসের মধ্যে ঢেলে নিয়েছি। তো বন্ধুরা, আরও একটা কথা বলতে ভুলেই গেছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে তোমাদের সুন্দর হাতের আঙ্গুল দিয়ে একটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। তো যাই হোক, আমি এই যে গ্লাসের মধ্যে আজরিয়ে নিলাম, ছোট ছোট সাইজের গ্লাস নিয়েছি, তোমরা চাইলে বড় বড় গ্লাস নিয়ে নিতে পারো। তো আমি অল্প অল্প করে খাবো, অনেকগুলো মানুষ মিলে খাবো, আর বানিয়েছি অল্প করে, সেই জন্য ছোট ছোট গ্লাসে নিয়েছি। তো গ্লাসের উপরে যে দুই একটা টুকরো দিয়ে দিলাম যাতে দেখতে ভালো লাগে সেই জন্য।
এই রেসিপিটা ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই মজা করে খেয়ে নিতে পারবে। তো যাই হোক, রেসিপিটা কিন্তু খুবই সহজ, তোমরা তো দেখলে কত সহজ কত ইজি, যে কোনো মানুষ এটা বানিয়ে নিতে পারবে। তো আরও কিছু dragon আমি গ্লাসের উপরে দিয়ে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। তো এই যে এক এক করে আমি সবগুলো dragon দিয়ে দিলাম গ্লাসের উপরে। তো যাই হোক বন্ধুরা, আমার রেসিপিটি কিন্তু আজকে এখানে শেষ। যদি এই রেসিপিটি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিবে। তো আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবারও আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। তত টাইম তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, আমার পাশে থাকবে সব সময়।